নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি দত্তপুকুর জুবলিঘাট শ্মশানে একটি ক্রিয়ার জন্যে, একটি সাধনার জন্যে। দেখুন, একদম জঙ্গলে ভরা, গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন অন্ধকার চারিদিকে।
সবসময় আশীর্বাদ করি। হ্যাঁ বসো।
এই দেখুন কি মনোরম পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ এই শ্মশানের স্থান। এটা হচ্ছে শ্মশান। আমরা এবার দেখছি মা শ্মশানকালীর মন্দির। মা বিশ্রামে আছেন, মাকে দর্শন করতে পারলাম না, এখান থেকেই প্রণাম জানালাম। এরপরে এলাম, বাবা মহেশ্বর রয়েছেন এবং মা শীতলার থান দর্শন করলাম। ওই যে মা শীতলা রয়েছেন পেছনে, আর এখানে বাবা মহেশ্বর। এবার আমি শ্মশানের দিকে গিয়ে গেলাম, ওখানে প্রয়োগ হচ্ছে। আমরা আজ চলে এসেছি বগলামুখীর প্রয়োগ করার জন্যে, শত্রু নাশের জন্যে, ভয়ঙ্কর এক শত্রু নাশের জন্যে। এক একটি পরিবার আরেকটি পরিবারকে দীর্ঘ বছর ধরে খুব যন্ত্রণা দিচ্ছে এবং খুব বিভিন্ন মানে খুবই সমস্যা করছে এবং বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে তাদের ফেলে দিচ্ছে। তাই তারা না পেরে আজ আমার কাছে এসেছে। তাই শত্রু নাশের জন্য, শত্রু স্তম্ভন করার জন্য আজকে এই শ্মশানে আসা হয়েছে। মা বগলামুখীর পুজো হচ্ছে, এই বিশেষ অর্ঘ্য স্থাপন হচ্ছে, বিশেষভাবে মায়ের পূজা অর্চনা করে এই শত্রুদের স্তম্ভন করা হচ্ছে। এই যে যজ্ঞ হচ্ছে, এটা চিতার ভূমির মধ্যেই করা হচ্ছে, চিতার মধ্যে যেখানে মানুষকে দাহ করা হয়। চিতার কাঠ দিয়ে এবং বেল কাঠ এগুলো দিয়ে সহযোগে হোম হচ্ছে। এর দ্বারাই শত্রু স্তম্ভন হয়ে যাবে, শত্রু আর আপনাকে বিরক্ত করবে না। যখন শত্রু খুব ভয়ঙ্করভাবে উৎপাত করে এবং শত্রুর প্রকোপ যখন খুব বেড়ে যায়, তখনই এই প্রয়োগটি করা উচিত, নচেত সাধারণ শত্রুর জন্য এগুলো করতে নেই। এবার একটি বিশেষ আহুতি হবে শত্রুর জন্যে, যেন শত্রু থেমে যায়, একটি বিশেষ আহুতি হবে। এই যে এবার যে আহুতিটা, এটা হচ্ছে স্তম্ভন ক্রিয়ার একটি বিশেষ আহুতি। এর দ্বারাই শত্রুকে স্তম্ভন করে দেওয়া হচ্ছে, আর শত্রু সেই পরিবারকে আর বিরক্ত করবে না।
আপনারাও যদি শত্রু কবলে পড়ে থাকেন, এভাবে যদি প্রয়োগ করা হয়, দেখবেন আপনাদের জীবনটাও কিন্তু অনেক সুখময় হবে। জীবনের যে সমস্যা সেটা দেখবেন অচিরেই উদ্ধার পাচ্ছেন মা বগলার কৃপায়, মা ভগবতীর কৃপায়। নমস্কার, আবার একদিন দেখা হবে। ভালো থাকবেন। জয় মা।